তোমার শরীর বিয়া দাও আল্লাহ তুমি নিয়ে আমার আমার জন্য আইয়া জানা মনে হর জবর মারেন টিয়া এনে দিলে লগে লগে তোমার সুদটা ক্লিয়ার করে দেওয়া লাগবো। কিরকম কিরে পুরুলিয়ার মা টিয়া নিছিন 3 কোটি 88 লাখ বছর, এটা তো দিছে না আরাম যদি।
হ্যাঁ হ্যাঁ, না দিছে না।
হ্যাঁ এই যে লেগে তো কই যে সুদ খাওন লাগে না, সুদ খাইলে আর যাইলে গুরদুদা একটা ফিটনা মারিয়া 70 লাখ মারি চলে নিব হারাম দি তোর লাগে সুদ খাওন লাগে।
এই যে তুমি তো কামাই করো না, তে সুদ না খাই কিবা চলবাম?
এ কামাই হলো না, খাও যে কইতে এটার মধ্যে বাতাস নাই তোমার। এই যে এই যে এই যে এই যে সব মানুষ এ নদী আবার এই যে ঠেলাওয়ালা জবরে নিছে টিহা, তোরে না হরছি টিহা দিস না, টিহা টিহা দেবো ইরিছে মন দাই কইতাছে।
তুমি সুদে টাকা লাগাই নি বাড়াই লাগে দেন লাগে।
ঠিক আছে
ভাই ভালো আছো?
এই যে ভাই মাংস টিয়া হিসাব করতাছি যে মাংস দিছিলাম 3 বন্ড, 3 বন্ড টিয়া থেকে 1 বন্ড টিয়া আইছে বাইরে দিছে ভাই কি লিগা?
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, ঠিকই আছে, বেশ নাই মানুষের সহায় করো লাগে কয়টা বালা।
হ্যাঁ হ্যাঁ সহায়ের চুক্তি লিছি আমি অনাইছো কি লিগা সেটা কও।
তুমি বড় মানুষ ভাই, আমার বিরাট বিপদ।
এই যে বড় মানুষ বড় গ্যাস দে নতুন আমি।
আমরা টেহা লাগে হেডা কই যে আমরা বিপদ হয়ে যাচ্ছি হেই গপ করব।
আচ্ছা আচ্ছা ভাই, বউ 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 বউ, আমরা বিপদটা বুঝো, আমরা বিরাট সমস্যা, বেডি নার্সিং, হ্যাঁ কত কিছু বুঝো, বিরাট অভাব, বিরাট সমস্যা।
হ্যাঁ কও কিসে সমস্যা কারা লই তো আমার
কারা
বাবিরা কোন হসপিটালে বইলে তো আইছো নেনা ভর্তি হইলে তো আইছো, পয়সা লাগতেছে।
বেড়াতাই।
পয়সা পয়সা দেন আমরা 50,000 বাজার নিয়ে সুদ আসলে এক লগে দিলাম আমরা এক লগে এক লগে এক লগে।
হ্যাঁ মুখ চালান দরকার এক লগে না কি কি শব্দটা শুনলাম সুদারের মতন।
হ্যাঁ
টেহা লাগবে মাসকে লাগে হিসাবে দেনা
টেহা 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 দেন।
আরে টিহা টিহা কইতে দেন, টিহা সুদ খাই নাকি? আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি। আমি সুদ খাওয়া বাদ দিছি আজকে প্রায় 25 বছর ধরে সুদ খাওয়া বানা না, সুদ খাই না আমি।
ভালো করে ধরুন না, তো লন যাইতো না ভালো করে মনে করো না যে আমার খারাপ মানে কইছেন যে আগে হসপিটাল ভর্তি হইতে হইছে তাহলে পয়সা লন যাইবো না তো দিত না।
আচ্ছা ভাই বিরাট বিপদ, বেডি হসপিটাল ভর্তি তো হয়েছি, আমার কয়েকটা টেহা লাগতেছে ভাই, টেহা তো বিরাট বিপদ আমার।
হ্যাঁ ভাই বুঝতে না, সুদ খাওয়া যায় হারাম তুমি জানো না? সুদ তো আমি খাই না।
ধরে লইলে মনে করলাম তুমি আমার কর্তা দিলা, আমি তোমার কর্তা দিলাম, মানে থেকে যদি মূল্য লাভ লইলে আমি তোমার দিলাম।
এ করজা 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 দিলে আমার লাভ হইব। সুদ আমি খাই না, অনেকে গেন্দার মা।
সুদ তো আমরা খাই না, বেলেগ বাই তাই না দিতারা, এই জবর আমার তাই না দিতারা,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আইনা দিন ভাবি, ভাই আইনা দিন।
কিন্তু মাসের মাস টিয়া সুদ যেটা ক্লিয়ার লাগবো, এটা আমি খাই না, এটা কেলা খা জবর মা।
হ্যাঁ সুদ কিনলে দেন দেখা জব্বরে মা
হ্যাঁ
এই জবর মা আমরা না,
আইনা না।
হেতে খাই না দিব। হ্যাঁ
রাই কইতা সারি যাবার মাথা
এই যাও যাও।
আমি এনে দি। আর মা এই মাসে সুদটা দিয়ে দাম লাগবো, এটা আলোচনা করো।
টেহা 10,000 লোন বেশি লাগতেছে না।
আরে দেখো না এই মাসে টেহা আগরি সুদের লাভ এটা দেয় লাগবো।
আচ্ছা ওই বাবা
এই ভাট করে আইছো দেখি
হ্যাঁ তুমি কইনা দালাও, হ্যাঁ হে দাম লাগবো জানো।
মনে তুমি বউ। আহা জি বাবা হারাম জাদি দাঁড়া এ ফাফ আমার কাছে এই যে এই মাসে এটা সুদের লাভ এটা রেখে দিতেছে। হ্যাঁ
ভাই রেখে দাও, রেখে দাও।
এই দাঁড়া 16,000 দিছি, 10,000 করে 16,000 দিছি, যাও লে।
আচ্ছা আচ্ছা ভাই ভাই ভাই
হ্যাঁ আমার টাকা লাগবে না, দাও। কত রঙের বাহানা যে লই আইয়ে মানছে আল্লাহ জানে।
তুমি তো সুদ খাওয়াই না, সুদের টাকা আমি দিলে।
এই সুদ খাই না মানে বহুত সুদ খাই। ধরবা এ হইছে আমি নমস্কার করি।
আসসালামু আলাইকুম।
এই ওয়ালাইকুম সালাম। কি হইছে?
ওইসে মানে হ্যাঁ হ্যাঁ।
ফরমান ভাই না? কে লেগা?
আসলাম বিরাট বিপদ আমার।
এই খালি বিপদ, খালি বিপদ, মানুষের কত বিপদ আর দেখছ না?
আর বিপদ দেখতে দেখতে
বিরাট বিপদ।
কিসে?
মানে যে আমার ছেলেটা বিয়া দেন, আনে তোমার আনে বলা জামাই পছন্দ হইছে, পয়সা দরকার লাগে, বিয়া ভাঙুন লাগবে না, পয়সা নাই।
আমার পছন্দ হইছে না? হ্যাঁ। এই যে পয়সা, খালি পয়সা। হ্যাঁ, এই পয়সা দিতে আমি।
গরম খেলা করছি এলো।
দিন, আনে পয়সা দিন, আমার বিরাট বিপদ। ছেলেটা একটা ছেলে আমার বিয়া দিন লাগে।
আরে সুদ কেন তুমি?
আমি সুদ খাই না গেলে দিন কিবা মিলাই
এই দেখা মন নাইলে তারে বাড়াবাড়ি করে। সুদ কেন আমি?
ভাই বিরাট বিপদ আমার।
এ আমি তো সুদ খাই না, গেন্দার মা এনতেন তাই না মান ছেড়ে দিলে, আমি তো খাই না। আরে জিগাই দেখো।
ভাবি বাইরে কই না দিবা লাগিয়া।
সুদ তো আমরা খাই না, কিন্তু ওই পাড়ার জব্বর মা খা, হেলে আমাকে দাম লাগবো। সুদটা বেশি, সুদটা বেশি।
আচ্ছা ভাই দাও আমার একটা সেরি বেড়া দিন লাগে, বিরাট বিপদ আমার।
হ্যাঁ, তোমার একটা সেরি বেয়া দন লাগে, আমি অত অত সেরি নাম কিভাবে দিলাম?
তুমি দিছ।
তোমার সেরি বিয়া দাও আল্লাহ, তুমি নিয়ে আও, আমার জন্য আইয়া জানা মনে হর জবর আমার এনতে আইনা দিলে লগে লগে তোমার সুদটা ক্লিয়ার করে দেওয়া লাগবো। কিরকম? অত টাকা হরিয়ে কত লাগে?
বেশি না, 15,000 টাকা দিলে।
15,000 টাকা দিলে না মনে হর যে বেড়া বাবার 15,000 টাকা হইছে না, 15,000 আছে, 4,000 রেখে দিতেছি এই মাসের লাভ।
সুদটা রেখে দাও।
সেরি বিয়া দিলেও না দিলেও সামনে মাস মতো টিয়া ক্লিয়ার লাগবো, মনে রেখে দে।
আচ্ছা আমরা যাবো তো জান যে আনারা।
হ্যাঁ যাও।
হ্যাঁ।
ধরো রে, নমাজ পড়ে, নমাজের সময় হয়ে গেছে।
যাই যাই।
ও বেটা মজ কর দি, হ্যাঁ মজ কর দি বাবা বেটা বাহ।